সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। হযরত নিজামুদ্দিন আউলিয়া হলেন ভারতীয় উপমহাদেশে চিশতিয়া তরিকার একজন প্রখ্যাত সুফি সাধক। ভারতে চিশতিয়া তরিকার অন্যতম মহান সুফি সাধকদের মধ্যে তিনি একজন। হযরত নিজামুদ্দিন আউলিয়া যে একজন নির্বাচিত জীবন সন্ধানী ছিলেন তা নয়, তিনি এবাদত বন্দিগির দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করতে সক্ষম হয়েছিলেন। শুধু তাই নয়, তিনি জনসেবা ও ঐশী প্রেমের ক্ষেত্রে তৎকালীন জগতে ছিলেন এক বিশিষ্ট মর্যাদার অধিকারী। জাতি, ধর্ম, গোত্র নির্বিশেষে তিনি অগণিত মানুষের সেবায় অহরহ ব্যাপৃত থাকতেন। সুতরাং ভারতবাসীদের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে। শায়খ নিজামুদ্দিন আউলিয়া মানুষকে সৎ পথ দেখানো ও মন্দকর্ম থেকে বিরত রাখার কাজকে মানবতার সবচাইতে বড় দায়িত্ব ও কর্তব্য বলে মনে করতেন এবং তাকেই জীবনের ব্রত বলে গ্রহণ করেছিলেন। তা তার জীবনের এমনই একটি উদ্দেশ্যে পরিণত হয়েছিল যার চারদিকে তার জীবনের সম্পূর্ণ সামর্থ্য ও যোগ্যতা একত্রিত হয়ে গিয়েছিল। বাবা ফরিদ গঞ্জস্কর তাঁর জন্য দোয়া করেছিলেন, তুমি এমনই একটা বৃক্ষ হয়ে যাও যার ছায়ায় অসংখ্য প্রাণী সুখে শান্তিতে অবস্থান করতে পারে। প্রায় ৫০ বছর ধরে মানুষের হৃদয় তার খানকাহ থেকে এমনই সুখ শান্তি পেয়ে ধন্য হয়েছিল যেমন সূর্যের প্রচণ্ড দাবদাহ থেকে বাঁচার জন্য শ্রান্ত ক্লান্ত পথিক শীতল বৃক্ষ ছায়ায় বসে পরম আনন্দ ও স্বস্তির নিঃশ্বাস ফেলে। তাসাউফের ইতিহাস গভীর মনোযোগ সহকারে অধ্যয়ন করলে এই সত্য স্পষ্ট হয়ে যাবে যে সুফিদের সমস্ত সংগ্রামকে তিনি মানব কল্যাণমুখী করে সার্থকভাবে প্রবাহিত করেছিলেন। তিনি মনে করতেন যে মানুষকে মানুষ রূপে গড়াই প্রকৃত ধর্মীয় কর্তব্য। শেখ নিজামুদ্দিন আউলিয়ার দাদা খাজা আলী ও নানা খাজা আরব তৎকালীন বুখারার বিধ্বংসী দৃশ্য দেখে হতাশ হয়ে ভারতের উদ্দেশ্যে যাত্রা করে প্রথমে লাহোরে আসেন এবং সেখানে কিছুদিন অবস্থান করার পর বায়ুদানে চলে যান। দুই বুজুর্গ একে অন্যের ভাই ও বন্ধু ছিলেন। সম্ভবত এই প্রতিকূল অবস্থায় একে অন্যের প্রতি এতটা সহানুভূতিশীল ছিলেন যে আন্তরিকতা একে অন্যের প্রতি গভীর ভ্রাতৃভাব এনে দিয়েছিল। খাজা আরব ধনী ও বিদ্বান ব্যক্তি ছিলেন। সেবকদের একটি বড় অংশ তাঁর সঙ্গে ছিলেন। কিছু সেবক মেহনত মজদুরি করে প্রতিদিন কিছু পারিশ্রমিক তাঁকে দিতেন। কিছু সেবক তার সম্পদ নিয়ে ব্যবসা করতেন।
বোখারার পরিস্থিতি যখন বদলে যায় আর দাঙ্গা ফাসাদের ঘনঘটা চারদিকে ছড়িয়ে পড়ে, তখন তিনি তার ধন সম্পদ ত্যাগ করে ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। যেমন সদরুদ্দিন হাসান নিজামি তার জন্মভূমি নিশাপুর প্রায় ওই একই সময় ত্যাগ করেছিলেন। প্রিয়জন থেকে বিচ্ছিন্ন হয়ে ভগ্ন মনোরথ হয়ে নিশাপুর ত্যাগ করেছিলেন। আত্মীয় বিয়োগ তার বুক ভেঙে দিয়েছিল। আত্মীয় পরিজন থেকে বিচ্ছিন্ন হওয়ার ফলে তিনি এত বেশি পরিমাণ অশ্রু বিসর্জন করেছিলেন, তার তুলনা করা চলে তাঁবু থেকে বর্ষার পানি বয়ে যাওয়ার সাথে। বায়ুদানে খাজা আলী ও খাজা আরব কিভাবে জীবন অতিবাহিত করেন তার কোনো বিবরণ পাওয়া যায় না, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে এই ধারণা করা যায় যে অত্যন্ত দারিদ্র্য ও আতঙ্কের মধ্য দিয়ে তাঁদের জীবন অতিবাহিত হয়ে থাকবে। যদি এই দশা না হতো তাহলে শায়খ নিজামুদ্দিন আউলিয়ার মাকে এতটা অভাব কষ্টের মধ্য দিয়ে জীবন কাটাতে হতো না। খাজা আরবের এক পুত্র ছিলেন, তার নাম খাজা আবদুল্লাহ, ও এক কন্যা ছিলেন, তার নাম বিবি জোলাইখা। খাজা আলীরও এক পুত্র ছিলেন, তার নাম খাজা আহমদ। বিবি জোলাইখার সঙ্গে খাজা আহমদের বিবাহ হয়। 1238 খ্রিস্টাব্দে তাঁদের এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। জগৎ সংসারে তিনি নিজামুদ্দিন আউলিয়া নামে পরিচিত এবং শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্ব সংসারের মানুষদের হৃদয়ে তাঁরই আধ্যাত্মিক শিক্ষা ও শাসন জারি রয়েছে। খাজা আহমদ তার পুত্রের পালন পোষণ ও শিক্ষা দীক্ষার প্রতি মনোযোগ দিতে পারেননি। নিজামুদ্দিন শৈশবকালেই পিতৃস্নেহ থেকে বঞ্চিত হন। বিবি জোলাইখা তার স্বামীর রোগ পীড়াকালে স্বপ্ন দেখেন যে কেউ তাকে বলছেন তিনি যেন তার স্বামী ও পুত্রর মধ্য থেকে একজনকে বাঁচিয়ে নেন। বিবি জোলাইখা নিজের মাতৃত্বের কথা চিন্তা করে নিজের পুত্রকেই বাঁচিয়ে নিলেন। দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে স্বামীর রোগ পীড়া বেড়ে চলল। কয়েকদিনের মধ্যেই তিনি খোদার উদ্দেশ্যে পরপারে পাড়ি দিলেন। চরম প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে জীবন অতিবাহিত করলেও বিবি জোলাইখা তাঁর পুত্রের শিক্ষার প্রতি বিশেষ নজর রেখেছিলেন। নিজামুদ্দিন আউলিয়া ছোটকাল থেকেই তীক্ষ্ণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন। তার পিতা হজরত সৈয়দ আহমদ রহমতুল্লাহ দুনিয়ার মায়া ত্যাগ করে যখন চিরবিদায় নিলেন, তখন নিজামুদ্দিন আউলিয়ার 5 বছর বয়স। তিনি পিতৃহারা বালকরূপে জীবনযাপন করতে লাগলেন। মাতা জোলাইখা বিবি একটা সমস্যার মধ্যে পড়ে গেলেন। ঘর সংসারের কাজকর্ম সমাধা করা এবং প্রিয় পুত্রের লেখাপড়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। যেভাবেই হোক তিনি পুত্রের এলমে দিন শিক্ষা দেবেনই।
তিনি ছেলেকে প্রাথমিক মক্তবে ভর্তি করে দিলেন। হজরত নিজামুদ্দিন আউলিয়া সর্বপ্রথমে পবিত্র কোরআন শরীফ খতম করলেন এবং হজরত মাওলানা আলাউদ্দিন উমুলির নিকট ফিকাহ শাস্ত্রের প্রাথমিক কিতাবসমূহ অধ্যয়ন করেন। একই সাথে মক্তবের পাঠ্যক্রম অনুযায়ী আনুষাঙ্গিক অন্যান্য বিষয়সমূহের জ্ঞান অর্জন করেন। মক্তবের লেখাপড়া সমাপ্তির পর মায়ের আদেশ অনুসারে তাকে পাঠানো হল প্রখ্যাত কামেল ও শিক্ষাবিদ হজরত মাওলানা শামসুদ্দিন দামাগানি রহমতুল্লাহ এর শিষ্যত্ব গ্রহণ করার জন্য। প্রথম দর্শনেই মাওলানা শামসুদ্দিন রহমতুল্লাহ তার প্রতি কেমন যেন অনুপম ও আকর্ষণ অনুভব করলেন। তিনি প্রথম দেখাতে বুঝতে পারলেন যে উক্ত ছেলেটির মধ্যে বিরাট প্রতিভা লুকায়িত আছে। তিনি সানন্দে নিজামুদ্দিনকে শিক্ষা দিয়ে মানুষ করলেন। তখন ছিল প্রাচীনকাল, আর সেই সময়টা ছিল দিল্লির অধীশ্বর সুলতান গিয়াসউদ্দিন বলবন। তিনি মাওলানা শামসুদ্দিন দামগানি এর পাণ্ডিত্য, কামালিয়াত ও বুজুর্গির প্রতি খুবই শ্রদ্ধাবান ছিলেন। তিনি তার পাণ্ডিত্যের ন্যায্য মূল্য স্বরূপ তাকে শামসুল মুলক উপাধিতে ভূষিত করেছিলেন। ধর্মীয় শাস্ত্র, ফিকাহ, উম্মুল আকায়েদ, সাহিত্য ইত্যাদি বিষয়ে জ্ঞান লাভ করার পর হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ হাদিস শরীফে উচ্চতর শিক্ষা লাভের প্রতি আগ্রহী হয়ে ওঠেন এবং তৎকালীন দিল্লির সর্বশ্রেষ্ঠ বুজুর্গ ও হাদিস বিশারদ হজরত মাওলানা কামাল উদ্দিন রহমতুল্লাহ এর খেদমতে হাজির হন এবং তার সাহচর্যে হাদিস বিষয়ক কিতাবাদি অধ্যয়নে ব্রতী হন ও সুখ্যাতির সাথে জ্ঞান অর্জন করেন। তখন হাদিস বিশারদ মাওলানা আহমদ তাবারিজির স্থানও ছিল অতি উচ্চে। তার চেয়েও তিনি অধিক জ্ঞানী বলে সমধিক প্রসিদ্ধি লাভ করেছিলেন। শুধুমাত্র হাদিস শরীফেই তার শিক্ষা সীমাবদ্ধ ছিল না। তিনি একাধারে যেমনই একজন সুপণ্ডিত ও শাস্ত্রাকার ছিলেন, তেমনি জ্যোতির্বিদ্যা, গণিতশাস্ত্র, তাফসির, বালাগাত, উমুল ফিকাহ, আকায়েদ, ইতিহাস ও সাহিত্য সম্পর্কেও বিভিন্ন মাশায়েখদের নিকট হতে প্রভূত জ্ঞান অর্জন করেছিলেন। একই সাথে তার তীক্ষ্ণ ধ্যান শক্তি তাকে প্রত্যুৎপন্নমতি, অসাধারণ ধৈর্য ও সহনশীলতা মঞ্জিলে মকসুদে পৌঁছে দিল। তার মধ্যে কোনরূপ আড়ম্বর প্রিয়তা ছিল না। সব সময়ই তিনি সহজ সরল জীবন যাপন করতেন। তার পাণ্ডিত্য সকলকেই বিমুগ্ধ করে তুলেছিল। মহান খোদার প্রিয় বান্দা মাহবুবে ইলাহি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ এলমে জাহেরের সাথে এলমে বাতেনের প্রতিও আকৃষ্ট হয়ে পড়েছিলেন। তিনি মনে করেছিলেন কিতাবি জ্ঞান কেমন যেন অপূর্ণ রয়ে গেল, জাহিরিভাবে ধর্ম পুরোপুরি লাভ হয় না, তাই একমাত্র বাতেনের মাধ্যমেই কিছু আধ্যাত্ম সাধনায় গভীর মনোযোগের সাথে আত্মনিয়োগ করেন।
তিনি ভাবতেন কিভাবে এলমে বাতেনের পরিপূর্ণতা লাভ করা যায়। তজন্য তিনি তৎকালীন বাতেনের শিক্ষা লাভ করার জন্য শায়খ নাজিম উদ্দিন মোতাওয়াক্কিল রাহমতুল্লাহ দিল্লির বিখ্যাত তাশদার মসজিদের হুজরাখানায় অবস্থান করতেন। তিনি ছিলেন তদাস্তিন সর্বশ্রেষ্ঠ আলী কামেল হজরত বাবা ফরিদ উদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আল্লাহের ছোট ভাই। তরিকতের ক্ষেত্রে তিনি গঞ্জেশকর রহমতুল্লাহ আল্লাহের পথে অনুসরণ করে চলতেন। অযোধ্যার উদ্দেশ্যে রওনা হয়ে তিনি হিজরি 655 সালের 10ই রজব তিনি শায়খ ফরিদ উদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের খানকায় উপস্থিত হন। তার খানকা শরীফ ছিল অযোধ্যায়। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ হজরত শায়খ ফরিদ উদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহিকে পরম শ্রদ্ধা ভরে কদমবুচি করলেন। প্রথম পর্বেই যেন সোনার সোহাগার মিলন ঘটল। গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের যা দেবার ছিল এর সবই মাহবুবে ইলাহি খাজা নিজামুদ্দিন আউলিয়াকে দান করলেন। তিনি স্বীয় চাতুরফি টুপি পরিয়ে দিলেন, স্বীয় খড়ম জোড়া খেরকাত তাকে দান করলেন। উক্ত যে সমস্ত চাতুরফিওয়ালা টুপি খড়ম তার ছিল, ওইগুলো যে তার কাছে অমূল্য রতনরূপে মনে হলো, তারপর তিনি বললেন, আল্লাহর যে নিয়ামত আমার কাছে ছিল তা কাউকে দান করার কথা আমি ভাবছিলাম। পরক্ষণেই তিনি ভাবছিলেন হিন্দুস্থানের বেলায়েত কাকে দেয়া যায়, এ নিয়েও চিন্তাভাবনার অন্ত ছিল না। এমন সময় গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানানো হলো, ধৈর্য ধরো, নিজামুদ্দিন আসছে, হিন্দুস্থানের বেলায়েত তাকেই দান করো। এইরূপ ভাবেই হজরত নিজামুদ্দিন তার ওস্তাদের কাছ থেকে এলমে মারিফাতের বেলায়েত লাভ করে ইসলাম প্রচার ও প্রসারের কাজে নিজেকে মনোনিবেশ করেছিলেন। মুর্শিদের দরবারে গিয়ে আধ্যাত্মিকতা শিক্ষা নিলেন। মুর্শিদের দরবারে তিনি মারিফতের কামালিয়াত হাসিলের বিশেষ সুযোগ পেয়েছিলেন। তিনি যে দরবারে উপস্থিত হয়েছিলেন তা ছিল সেখানকার বিখ্যাত দরবার শরীফ, যার কথা পূর্বেই বর্ণনা করেছি, যে হজরত শায়খ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহির দরবারে সদা সর্বদাই বিখ্যাত সাধক ও আউলিয়াদের পদচারণায় অলঙ্কৃত ছিল এবং তাদের সকলেই সাধ্যত পবিত্র দরবারের কাজে থাকতেন। আর দরবারের কাজেই তারা নিজেদের আধ্যাত্মিক উন্নতির মূল প্রেরণ বলে মনে করতেন। সেখানে অত্যন্ত দিনহীন বেশে সামান্য পানাহার গ্রহণ করে তারা এলমে মারিফাতের তালিম ও তরবিয়তি দ্বিধাহীন চিত্তে গ্রহণ করতেন এবং আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মোহাব্বত লাভের দিকে ধাপে ধাপে এগিয়ে যেতেন মারিফাত আয়ত্ত করার জন্যে। কথিত আছে যে হজরত গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহি এর মুরিদগণের মাঝে বেশি সংবেদন ছিলেন মাহবুব ইলাহি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ।
একদিনের ঘটনা, তার সেদিন বাজার করার কথা, এমনকি নিজের কাছেও পয়সা ছিল না। হজরত নিজামুদ্দিন আউলিয়া ভাবলেন, লবণ ছাড়া কোনো ক্রমেই খাওয়া যাবে না। সেই জন্য তিনি অপর এক পীর ভাইয়ের কাছ থেকে কিছু পয়সা ধার করে লবণ কিনলেন। এরপর সেটা তরকারিতে দিলেন। হজরত গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের সামনে সেটা পরিবেশন করলেন। সেই ঘটনা কিন্তু পীর সাহেবের অগোচরেই সংঘটিত হয়েছিল। যখন খাবার পরিবেশনের সময় হল, তিনি পীর কেবলা হজরত গঞ্জেশকরের সামনে খাবার পরিবেশন করা মাত্রই তিনি বলে উঠলেন, আহার্য বস্তু প্রত্যক্ষ করে আমি জানতে পারলাম যে সেই আহার্য বস্তুতে অপচয়ের গন্ধ মিশে আছে। এই তরকারিতে ব্যবহৃত লবণ কোথা থেকে সংগ্রহ করা হয়েছে? মাহবুবে খোদা হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বিপাকে পড়ে গেলেন। তিনি বিনীতভাবে বললেন, হুজুর, লঙ্গরখানায় লবণ ছিল না, এমনকি আমার কাছেও কোনো পয়সা ছিল না। লবণ ছাড়া আপনি খেতে পারবেন না ভেবে আমি ঋণ করে লবণ কিনে সেটা তরকারিতে দিয়েছি। তারপর খাজা গঞ্জেশকর বললেন, এ তরকারি সবগুলো গরিব মিসকিনদের মধ্যে দান করে দাও, ঋণ করা তরকারি কিছুতেই খাওয়া যাবে না। মাহবুবে খোদা হজরত নিজামুদ্দিন আউলিয়া তৎক্ষণাৎ উক্ত তরকারিগুলো ফকির মিসকিনদের মধ্যে বিতরণ করে দিলেন। তিনি জীবনে এরূপ কাজ আর করবেন না বলে প্রতিশ্রুতিবদ্ধ হলেন এবং আল্লাহর দরবারে তওবা করে মোনাজাত করলেন। এই তওবার কথা শুনে পীর কেবলা খুশি হয়ে স্বীয় আসনের কম্বলখানি হজরত মাহবুবে ইলাহি রহমতুল্লাহ আলাইহিকে দান করলেন। হিজরি 655 সালের 10ই রজব হতে পরবর্তী সালের 2রা রবিউল আউয়াল পর্যন্ত তিনি তালিম, তারবিয়াত ও তাওয়াজ্জুত গ্রহণ করেছিলেন। 10ই রজব হতে পরবর্তী সালের 2রা রবিউল আউয়াল পর্যন্ত একটি বছর হজরত নিজামুদ্দিন আউলিয়া স্বীয় পীর ও মুর্শেদ কামেল হজরত শায়েখ ফরিদ উদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের দরবারে অতিবাহিত করেছিলেন। ওই সময় তিনি রিয়াজত ও মোসাহাদার মাধ্যমে উত্তরোত্তর উন্নত স্তরে সমুন্নত হয়েছিলেন। ওয়াদা পালনে তিনি ছিলেন আদর্শের মূর্ত প্রতীক। ও মহান রাব্বুল আলামিনের অলিগণ কর্তৃক অঙ্গীকারের প্রতি সর্বদাই ছিলেন সতর্ক, কারণ তারা এ জগৎকে উপেক্ষার দৃষ্টিতে দেখেন এবং এ জগৎকেই একমাত্র মুক্তির পথ বলে স্বীকার করেন না। এ জগৎকে তারা সাধারণ জীবনে অর্থাৎ জীবাত্মার আবাসস্থান হিসেবে মনে করেন, কিন্তু সাধক জীবন আরম্ভ হবে মৃত্যুর পরে, এ বিশ্বাসে তারা বিশ্বাসী।
কাজেই প্রথমত ব্যক্তিকেন্দ্রিক দায়িত্ব ও কর্তব্য। এখানে বলা হয়েছে জীবনকে দুই ভাগে ভাগ করার কথা। প্রথম ভাগ বলতে ব্যক্তিকেন্দ্রিক দায়িত্ব কর্তব্য এবং দ্বিতীয়ত সমষ্টিগত বা সামগ্রিক দায়িত্ব। ওয়াদা পালন ব্যক্তি দায়িত্ববান ও সমষ্টির উভয় ক্ষেত্রেই সমভাবে প্রযোজ্য। ওয়াদার বরখেলাপ জীবনে যেমন নানা রকম অসুবিধা দেখা দেয়, তেমনি সমষ্টিগত সমাজ ও জাতীয় জীবন এর ক্ষতিকর প্রভাব কোনো অংশেই কম হয় না। সুতরাং এর পরিপ্রেক্ষিতে আল কোরআনে ও সহি হাদিসে ওয়াদা পালনের প্রতি জোর তাগিদ দেয়া হয়েছে। এমনকি ওয়াদা ভঙ্গ করার কুফল সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। তিনি সর্বাগ্রে ওয়াদা পালনের পথ বেছে নিতেন, অন্যথায় প্রয়োজন বোধে অন্যান্য কাজকর্মে মনোনিবেশ করতেন। দিল্লির সম্রাটদের অনেকেই মাহবুবে ইলাহি হজরত খাজা নিজামুদ্দিনের মুরিদ ছিলেন। সম্রাটের পুত্র শাহজাদা খেজের খাও হজরত নিজামুদ্দিন আউলিয়ার নিকট বয়াত গ্রহণ করেন। এ সকল আমির শাহজাদাদের সাথে মাহবুবে ইলাহি রহমতুল্লাহ যেমন ব্যবহার করতেন, ঠিক তেমনি ব্যবহার একজন গরিব দুঃখীর সাথেও তিনি করতেন। ধনী গরিব উঁচু নিচুর কোনো প্রভেদ তার দরবারে ছিল না। বিশ্ববিখ্যাত সম্রাট এ যুগ বরেণ্য আউলিয়া নিজামুদ্দিন আউলিয়ার খানকার জন্য 50,000 রৌপ্য মুদ্রা সুনির্দিষ্ট করেন। কিন্তু হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ পূর্বকৃত ওয়াদার কারণে আমির কর্তৃক প্রদত্ত রৌপ্য মুদ্রার প্রতি মোটেও তাকালেন না, বরং পূর্ব ওয়াদা পালনের যাবতীয় উপক্রম তিনি গ্রহণ করলেন। হজরত মাহবুবে ইলাহি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি পূর্বকৃত ওয়াদা সংক্রান্ত কাজে খুবই ব্যস্ত আছি। এই সময় অন্য কিছুর প্রতি নজর দেয়া আমার পক্ষে মোটেই সম্ভব নয়। 50,000 রৌপ্য মুদ্রা অপেক্ষা ওয়াদা পালনের মূল্য আমার নিকট বেশি। আমি মনে করি ওয়াদা পালন করা ৮টি বেহেশত হতেও উত্তম। বাদশাহের আমির প্রদত্ত টাকা নিয়ে ফিরে গেলেন এবং টাকা পয়সা ও অর্থকড়ির প্রতি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ এর বীতশ্রদ্ধ ভাবের ভূয়সী প্রশংসা করলেন। দিল্লির সম্রাট এতে মোটেও বিরক্ত ভাব প্রকাশ করলেন না, বরং সহাস্য আনন্দে প্রেরিত রৌপ্য মুদ্রার তোড়া সযত্নে তুলে রাখলেন। খাজা নিজামুদ্দিন আউলিয়ার প্রায় ৬০০রও বেশি খলিফা আছে যারা বিশ্বময় তার আধ্যাত্মিক সাজরাকে বজায় রেখেছেন। তাদের মধ্যে বিখ্যাত শিষ্যগণ হল নাসিরুদ্দিন চিরাগ দেহলভী আমির খসরু। তিনি ছিলেন খাজা নিজামুদ্দিন আউলিয়ার সবচাইতে প্রিয় শিষ্য। একদিন নিজামুদ্দিন আউলিয়া বলেন, যদি শরীয়ত আমাকে অনুমতি দিত তাহলে আমি খসরুকে আমার সাথে একই কবরে সমাহিত করতে বলতাম।
খাজা নিজামুদ্দিন আউলিয়া আরও বলেন, কেউ যদি আমার রওজা জিয়ারত করতে আসে তাহলে সে যেন প্রথমে আমির খসরুর রওজা আগে জিয়ারত করে, তারপর আমার রওজা। পীরের পরলোক গমনের কয়েক মাস পর নাসিরুদ্দিন চিরাগ দেহলভী আমির খসরুও পরলোক গমন করেন। তাকে তার পীর খাজা নিজামুদ্দিন আউলিয়ার পায়ের কাছে সমাধিস্থ করা হয়। তার মাজার দিল্লির নিজামুদ্দিন দরগাহে অবস্থিত। ঐতিহাসিকদের মতে হিজরি 725 সালের 11ই রবিউল আউয়াল মাসে দিল্লির আকাশে বাতাসে দেখা গিয়েছে কালো মেঘের ঘন ঘটা। দীর্ঘ 89 বছর দ্বীন ও ইসলামের খেদমতে অতিবাহিত করে খাজা মাহবুবে ইলাহি সুলতানুল আউলিয়া হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ মহান প্রভুর চূড়ান্ত সান্নিধ্যে উপস্থিত হলেন। তার মৃত্যুর পর দিল্লি তথা মুসলিম জাহানের ভাগ্যাকাশে নেমে এলো মহাদুর্যোগ। মাহবুবে ইলাহি খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের ইন্তেকালের পর অগণিত লোকের ঢল নেমে আসলো গিয়াসপুরে। সকলের মাঝেই কেমন যেন এক শোকের ছায়া, বেদনার সুর, কি যেন ছিল কি যেন নেই, কেমন যেন এক শোকার্ত হাহাকারের দিল্লির আকাশ বাতাস ভারী হয়ে উঠল। দিল্লির আনাচে কানাচে একই ক্রন্দন রোল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে যতদিন এ পৃথিবীর বুকে জীবিত ছিলেন ততদিন কেউ তার মর্যাদা, ফজিলত ও রুহানি জগতের অবস্থা সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল ছিল না। তবে যারা তার সত্যিকারের মর্যাদা ও ফজিলত সম্পর্কে সচেতন ছিলেন তাদের মাঝেই তার বিরোধ বেদনার সুর প্রকট হয়ে দেখা দিয়েছিল। যেদিকেই তাকানো যায় সেদিকেই শুধু হাহাকারের বেদনার একান্ত বিলাপ। কবি প্রকৃতই বলেছিলেন, তোমার হৃদয়ে যে কি সুর ছিল কাঁদিছে তাই মোর হিয়া, পাষাণ ভেদিয়া প্রবাহিত ধারা চির জনমের তরে ব্যথিত করিলে মোরে। উপরোক্ত কবিতার ছন্দে অবশ্যই করুণ সুর এর আভাস পাওয়া যায়। সেই শোকের ছায়া নেমে এসেছিল সারা দিল্লির বুকে। জনমনে আজ আর কোনো শান্তি নেই, আনন্দ নেই, নেই কোনো স্বাচ্ছন্দ্য, তার তুলনা করা যায় না। কোন কোন বর্ণনায় জানা যায় হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে 89 বছর বয়সে রবিউল আখের চাঁদের 18 তারিখে হিজরি 725 সালে মৃত্যুবরণ করেছিলেন।
মৃত্যু তারিখ সংক্রান্ত বর্ণনাগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে 11 তারিখ এবং 18 তারিখের মাঝে প্রভেদ পাওয়া যায়। তবে যাই হোক, তিনি যে তারিখেই মৃত্যুবরণ করুন না কেন, তার মহাপ্রস্থানে সারা ভারতীয় উপমহাদেশে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলের মাঝেই যে শোকের ছায়া এবং বেদনার ধারা নেমে এসেছিল, এ কথা বলার অবকাশ রাখে না। মাহবুবে এলাহি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মৃত্যু কষ্ট বা যাতনা প্রকাশ পাওয়ার পর দিল্লির সুলতান তুগলক শাহ এবং বহু গুণগ্রাহী ব্যক্তি তার চিকিৎসার জন্য অধীর হয়ে উঠলেন। কিন্তু হজরত নিজামুদ্দিন আউলিয়া পার্থিব কোনো চিকিৎসা কিংবা ওষুধের প্রতি মোটেই আগ্রহী ছিলেন না। তিনি সর্বদাই আল্লাহ পাকের জিকির এবং স্মরণে নিমগ্ন থাকতেন। জীবনের সকল অবস্থায় আল্লাহর ইবাদত বন্দেগী এবং হুকুম আহকাম পালন করার জন্য তিনি তৎপর থাকতেন। পৃথিবীর কোনো বস্তুর প্রতি তার কোনো আকর্ষণ ছিল না। এজন্য সম্রাট কর্তৃক প্রেরিত রাজ হেকিম যখন তার নিকট চিকিৎসার জন্য উপস্থিত হল, তখন তিনি বললেন, ভালোবাসার ব্যথায় পীড়িত ব্যক্তির একমাত্র ঔষধ হল আশেকের দিদার লাভ করা। এছাড়া কোনো কিছুই তাকে সান্ত্বনা দিতে পারে না। এ কথা বলার পর রাজহেকিম চলে গেলেন। এর কিছুক্ষণ পরেই হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ এর প্রাণবায়ু দেহপিঞ্জর ছেড়ে অমর ধামে প্রস্থান করল। এই মৃত্যুর ঘটনা মুহূর্তের মধ্যে চতুর্দিকে ছড়িয়ে পড়ল। সম্রাট মোহাম্মদ তুগলক এবং হজরত রুকনুদ্দিন সোহরাওয়ার্দী গিয়াসপুরে ছুটে আসলেন। হজরত মাহবুবে ইলাহি রহমতুল্লাহ এর জীবদ্দশায় সম্রাট মোহাম্মদ তুগলক কখনও তার দরবারে হাজির হওয়ার অনুমতি পাননি। ফলে এ মহাপুরুষের মৃত্যুর পর তার অন্তিম ক্রিয়ার অংশগ্রহণ করতে সুযোগ লাভ করে নিজেকে ধন্য মনে করেছিলেন এবং তার চেহারা মোবারক এক নজর দেখে পরম স্বস্তি লাভ করেছিলেন। ওসিয়ত অনুসারে তিনি তাকে যেন খানকায়ের সম্মুখে যে একটি বিরাট পুকুর বিদ্যমান ছিল, সেই পুকুরের মাঝখানে যেন মৃত্যুর পরে দাফন করা হয়। ফলে সম্রাটের নির্দেশে অগণিত লোক পুকুর ভরাট করার কাজে যোগদান করল। অল্প সময়ের মধ্যেই সুচারুরূপে উক্ত পুকুরটি ভরাট হয়ে গেল এবং হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের অন্তিম জানাজা স্বয়ং সম্রাট সহ দিল্লির এবং আশেপাশের সকল শ্রেণীর নাগরিকগণ অংশগ্রহণ করে রুহে মাগফিরাত কামনা করে তাকে চিরবিদায়ে সমাহিত করলেন।
হজরত khaja nizamuddin আউলিয়া ছিলেন একজন আল্লাহর ওলি। তিনি প্রথমেই নিজেকে পরম করুণাময়ের কাছে সমর্পিত করেছিলেন, তারপর ইবাদত শুরু করেছিলেন। অর্থাৎ দুনিয়ার সমস্ত মোহ ত্যাগ করার পর পরম করুণাময়কে ডাকতেন, তার আদেশ নির্দেশ অক্ষরে অক্ষরে নিজের জীবনে প্রয়োগ করতেন। যারাই তার কাছে যেতেন তাদেরকে তিনি নিজের মতো করে গড়ে তুলতেন, অর্থাৎ প্রত্যেকেই তার কাছে গিয়ে আলোকপ্রাপ্ত হতেন। তাই আসুন আমরাও আল্লাহর নির্দেশিত পথে নিজেদেরকে বিলীন করে দেই। মহান রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।